না, ঘরে আছে, বাইরে নেই যে।
ওয়াও, 100 করে এগুলা?
দাম বেশি।
হ্যাঁ, কি এগুলো 100 করে এগুলো?
হ্যাঁ, 100 করে বলছেন আপনি? ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রাঙামাটির ঐতিহ্যবাহী ঝুলন্ত ব্রিজে। তো এখানে ঝুলন্ত ব্রিজ থেকে একটু উপরে উঠলে আপনারা বেশ কিছু খাবারের দোকান পাবেন, তারপর আর একটু উপরে উঠলে বেশ কিছু দোকান পাবেন। এটা একটা মাঠ, এখানে বসার জায়গা আছে। সো এই অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, তাছাড়াও আপনাদের মহিলাদের প্রয়োজনীয় অনেক জিনিস আছে, চকলেট আছে, সাবান আছে। সো অনেক সুন্দর সুন্দর শাখা, সম্ভবত এগুলো শাখা আছে। আপনি চাইলে আরও অনেক রকমের চকলেট, আচার অনেক কিছু নিতে পারবেন। তোমার নাম কি? তুমি লজ্জা পাও? লজ্জা পাচ্ছ যে আমাকে দেখে তুমি? সে মেবি লজ্জা পেয়ে গেছে আমাকে দেখে, সো করার কিছু নেই। আচ্ছা, সে লজ্জা পেতেই পারে, ছোটো মানুষ। সো এগুলো অনেক কিছু আছে, যাদের প্রয়োজন আছে তারা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা গ্লাস আছে, সাথে অনেক কিছু আছে। না, এটা যেন কি? Pencil box. আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা পেন্সিল বক্স আছে। তাছাড়া ছোটদের খেলার জন্য, রাইট?
আমার তো আছে।
হ্যাঁ, আপনার তো ভাই থাকবে, যার থাকে তার সব পাশেই থাকে, ঘরেও থাকে বাহিরেও থাকে, যার নাই তার কোথাও নেই, তাই না?
না, ঘরে আছে, বাইরে নেই যে।
ওয়াও, অসাধারণ কালার, একটু গর্জিয়াস কালার দেন না। 100 করে এগুলা?
দাম বেশি।
হ্যাঁ, কি এগুলো 100 করে এগুলো?
হ্যাঁ, 100 করে বলছেন আপনি?
আমি মনে করছি ওই দিকে।
ওই শুরু না না, আপনি এটা কথা বলুন। আচ্ছা, একটু গর্জিয়াস কালার দেখেন না, আমার মেয়ে দেখবো তো, যদি দেখতে দেখতে পছন্দ হয়ে যায়।
ওমা, ইয়া তো একবারে পাতলা।
পাতলা কাপড়গুলো হচ্ছে ইয়া।
এই যে ভিতরে কালারটা, ওটাই গর্জিয়াস। হ্যাঁ, এটা মনে হয় একটু গর্জিয়াস লাগে না? মজবুত, এটা দেখেন তো, ভাবি তো অনেক ফর্সা, আপনি ভাবির সাথে এটা মানাবে।
আরে ইয়া কাপড়।
বিয়েটা আমি দ্রুতই করে ফেলবো।
এগুলো খুলে দেখেন কত বড়।
না, বেশি বড় না, ইয়া ছোট জিনিস আছে।
অনেক জিনিস নেওয়া যাবে।
ইয়া আর কি ফ্যাশন ছাড়া আর কিছু না, ফ্যাশন করা যাবে আর কি।
হ্যাঁ,
ও ভাই, ফ্যাশনের প্রয়োজন নাই তো, আপনি আগে
না, ইয়া ঘরের বউক দেওয়া যাবে না।
কালার নেই।
আমি ডাক্তারের অ্যাটেন্ডেন্সকে দিব তাহলে।
ওই কালারটা ঠিক আছে।
না, ইয়া কোন ম্যাডামকে দেওয়া যাবে।
ওই না।
কি আল্লাহ, এটা যদি বলে কিছু আছে, এই ব্যাগগুলো দাম করলাম আপুর কাছে, আপু বললো এগুলো মেবি 220 টাকা দাম, খুবই সস্তা এবং এগুলো কাপড়ের অনেক সুন্দর লাগলো। আপনারা চাইলে এগুলো নিতে পারেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। যদি আমি আসলে অবিবাহিত, আমার ছোটো বোনটাও অনেক ছোটো, ক্লাস 6-এ পড়ে, না হলে আমি নিতে পারতাম একটা। যাই হোক, আপনারা আসলে নিতে পারেন, অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। Thank you, আপনারা আসেন, আপনাদের জন্য শুভকামনা। ঝুলন্ত ব্রিজে আসলে এরকম অনেক জিনিস পাবেন যেগুলো আপনাদের শৌখিন হিসাবে, স্মৃতি হিসাবে থেকে যাবে। সেখানে অনেকগুলো দোকান আছে, দেখি কোনো কিছু পাওয়া যায় কিনা।